আজকের ব্লগটা আমার জন্য অনেক ইমোশনাল হবে, স্ট্রাগল স্টোরি আছে এটার মধ্যে।
বিয়ের আগেই রস কষ্ট, বিয়ের পর তো আরো দূরের কথা।
সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি?
ক্যামেরার সামনে সরল নিরীহ ভাব, আর ক্যামেরার বাহিরে রঙিন রাত, ক্ষমতার দাপট আর ভয়ঙ্কর অপরাধ সাম্রাজ্য। বাবার টিভি চ্যানেলের প্রভাব আর প্রভাবশালী রাজনৈতিক ছত্রছায়ায় আফ্রিদি গড়ে তোলেন এক ভয়ঙ্কর সিন্ডিকেট। তার নাম give and take syndicate. Blackmail, নারী নির্যাতন, মাদক ব্যবসা, দখলবাজি, গুম আর খুন, অভিযোগের তালিকায় যেন শেষ নেই। তদন্তে বেরিয়ে এসেছে অন্তত পঞ্চাশ জন তরুণীকে জোরপূর্বক অনৈতিক কাজে বাধ্য করেছেন আফ্রিদি। প্রতিশ্রুতি দিতেন বিয়ে কিংবা মডেল বানানোর, কিন্তু শেষমেশ সবই পরিণত হয়েছে প্রতারণা আর নির্যাতনের। আর তার পেছনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ অভিযোগে সুন্দরী নারী সরবরাহ করে তাদের কাছ থেকে পেতেন শক্তিশালী আশীর্বাদ। আর সেই সুযোগেই চালাতেন মাদক ও অপরাধের সাম্রাজ্য। ভুক্তভোগীদের দাবি, ডিবি অফিস পর্যন্ত ব্যবহার করা হতো আফ্রিদির হয়ে। সেখানে যাকে খুশি নিয়ে যাওয়া আর চালানো হতো মানসিক ও শারীরিক নির্যাতন। ইতিমধ্যেই আফ্রিদির মোবাইল, ল্যাপটপ আর হার্ড ডিস্ক থেকে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। তদন্ত কর্মকর্তাদের মতে, ওই ডিভাইসেই লুকিয়ে আছে তার অপরাধ সাম্রাজ্যের আসল রহস্য। শুধু তাই নয়, চাঁদাবাজি, জমি আর ফ্ল্যাট দখল, নিয়োগ বাণিজ্য, মানি লন্ডারিং সবখানেই ছিল আফ্রিদির হাত। তদন্ত কর্মকর্তাদের মন্তব্য, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর আসলে ছিলেন এক ভয়ঙ্কর প্রতারক। তরুণদের অনুপ্রেরণা থেকে তিনি এখন হয়ে উঠেছেন আতঙ্কের আরেক নাম। গুড বয় ইমেজের আড়ালে ব্যাড বয় আফ্রিদি। বাংলাদেশের অপরাধ ইতিহাসে যোগ হলো এক নাটকীয় অধ্যায়।